আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হাবিব ইকবাল। অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন, স্যার আমার বাচ্চার মাথা ফ্ল্যাট হয়ে গেছে পিছনের দিকে বা এক সাইডে। কিছু কারণ রয়েছে এটা হওয়ার পিছনে, আমরা আজকে এটা নিয়ে আসলে আলোচনা করব। প্রথম যে কারণটা হচ্ছে প্রলং প্রেশার অফ হেড, অর্থাৎ বাচ্চা এক সাইড হয়ে বা বাচ্চার যে সাইডটা বাচ্চা আসলে ফ্ল্যাট হয়ে যায়, মোস্টলি বাচ্চা ওই পজিশনে ঘুমায় এবং অনেক লম্বা সময় ধরে বাচ্চা ঘুমানোর কারণে ওই সাইডটা আসলে ফ্ল্যাট হয়ে যায় এবং বাকি সাইডটা আসলে প্রপার গ্রোথটা হয়ে থাকে। তো এবং আরো কিছু কারণ রয়েছে এবং বাচ্চার যে নেক মাসেল আছে, আসলে নেক মাসেলটা প্রপারলি আসলে স্ট্রং বা স্ট্রেংথ যেটা, ওটা বাচ্চাদের ক্ষেত্রে এতটা প্রপার থাকে না, যার কারণে বাচ্চা আসলে ঘুমানোর সময় তার মাথাটা তেমন একটা মুভ করতে পারে না। বাচ্চার যে নেক মাসেল ওটা আসলে তিন মাস তিন মাস পরবর্তী সময়ে আসলে আস্তে আস্তে স্ট্রং হতে থাকে বা গ্রো হতে থাকে। তো সেক্ষেত্রে বাচ্চা আসলে আস্তে আস্তে তার যে রেস্ট্রিক্টেড মুভমেন্ট, মাথা নড়াচড়া করার যে মুভমেন্টটা, ওটা আসলে আস্তে আস্তে ছয় মাসের মধ্যেই আসলে ফিক্সড হয়ে যায়। দুই ধরনের ফ্ল্যাট প্রবলেম থাকে, একটা হচ্ছে প্লেগিওসেফালি, যেটা হচ্ছে শুধু এক সাইডে মাথার একটি সাইডে আসলে বাচ্চার মাথাটা ফ্ল্যাট হয়ে যাওয়া। আর একটা হচ্ছে ব্রেকিওসেফালি, ওটা হচ্ছে আপনার মাথার পুরো মাথার পিছন সাইডটাই আসলে ফ্ল্যাট হয়ে যাওয়া। এই প্রবলেমটার সমাধান কি বা আমরা কি করতে পারি? অবশ্যই বাচ্চাকে পজিশন ওয়াইজ শোয়াতে হবে। বাচ্চার অবশ্যই খেয়াল রাখবেন যে বালিশটা ইউজ করবেন বা যে পিলোটা আপনি দিচ্ছেন ওটা অবশ্যই যাতে তার মাথা থেকে ঘাড় পর্যন্ত কভার করে, এবং বাচ্চাকে প্রতি এক থেকে দুই ঘন্টা পর পর পজিশন চেঞ্জ করে ঘুমানোর ঘুমানোর জন্য পজিশনটা চেঞ্জ করে দিতে হবে। সেই সাথে আপনি আজকে যদি বাচ্চাকে তার মাথাটা যদি পশ্চিম দিকে হয়ে থাকে, কালকে অবশ্যই এর অপোজিট ডাইরেকশনে বাচ্চাকে শোয়াবেন। এক্ষেত্রে বাচ্চার যে মুভমেন্টটা এটা আসলে দুই পাশেই থাকবে। টামি টাইম নিয়ে আমার একটা ভিডিও আছে, বাচ্চাকে অবশ্যই টামি টাইম দিবেন এবং স্লোলি স্লোলি এই টামি টাইমটা বাচ্চাকে অ্যাডপ্ট করার জন্য আপনাকে হেল্প করতে হবে। এটা বাচ্চার মাথা, ঘাড় এবং বাচ্চার যে মাসেলসগুলো আছে এগুলো আসলে স্ট্রেংথ বাড়াতে অনেক বেশি হেল্পফুল। বাচ্চা যখন ঘুমাবে না ওই টাইমটাতে বাচ্চার পিঠের দিকে আপনি একটা পিলো দিতে পারেন। ওই পিলোর সাহায্যে বাচ্চাকে ওয়ান সাইডেড করে এবং এক সাইড থেকে বাচ্চাকে আসলে আপনি কিছু অ্যাক্টিভিটিস বা খেলাধুলা বাচ্চার সাথে করতে পারেন এবং কিছুক্ষণ পর বাচ্চাকে ঠিক অপোজিট সাইডে সেম ভাবে পিঠের দিকে একটা পিলো দিয়ে বাচ্চাকে ওয়ান সাইডেড করে শুয়ে বাচ্চার সাথে আসলে আপনি প্লেফুল কিছু করতে পারেন। তো ফ্ল্যাট হেড নিয়ে আসলে টেনশনের কিছু নেই, এটি রেস্ট্রিক্টেড মুভমেন্টের কারণেই হয় এবং আপনি যদি বাচ্চাকে প্রপার মোবালাইজ করেন, অর্থাৎ নড়াচড়া করে ঘুমান, বাচ্চাকে পজিশন চেঞ্জ করে ঘুমানোর চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন যাতে এক সাইডে হয়ে না ঘুমায়। এই জিনিসটা না যদি করে সেক্ষেত্রে বাচ্চার আসলে যে ফ্ল্যাট হেডের যে প্রবলেমটা ওটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে ইনশাল্লাহ।